শনিবার ম্যাচ, তার আগে Mohunbaganএ আজকে কিন্তু লিটারালি হার্ড প্র্যাকটিস করালেন হোসে মলিনা। টানা দু ঘন্টা ম্যাচ প্র্যাকটিস থেকে আরম্ভ করে এন্ডিউরেন্স থেকে আরম্ভ করে সব কিছু ছিল। তবে যেটা একটু হলেও ভাবনার বিষয় সেটা হচ্ছে যে আলবার্টো রড্রিগেজের একটা ছোট চোট রয়েছে, লাস্ট ম্যাচে খেলতে পারেননি কার্ড সমস্যায়। নেক্সট ম্যাচে যদিও তিনি ফিরবেন, চোটটা খুব মারাত্মক নয়, তবে ওই ছোট চোটটাও যাতে না বেড়ে যায় তার জন্য এদিন কিন্তু মূলত বিশ্রামেই ছিলেন রড্রিগেজ, মাঠে এসেছিলেন কিন্তু সেভাবে দলের সাথে অনুশীলন করতে দেখা যায়নি আলবার্টো রড্রিগেজকে। একই সঙ্গে পরের ম্যাচেও গ্রেগ স্টুয়ার্টের শুরু করা নিয়ে একটা সংশয় রয়েছে যেটুকু জানা যাচ্ছে, কারণ গ্রেগ সুস্থ হলেও এখনও নাইনটি মিনিট ম্যাচ খেলার মতো ফিট নয়, যেটা লাস্ট ম্যাচের পর একটা আন্দাজ করাই গেছিল, আমরা আলোচনাও করেছিলেন করেছিলাম আফটার ম্যাচ শোতে যে গ্রেগ স্টুয়ার্ট ডেফিনেটলি পুরোপুরি সুস্থ নন, সেই কারণেই তাকে হয়তো নামানো হচ্ছে না। এবং আলটিমেটলি সেটাই জানা গেল যে পরের ম্যাচেও অর্থাৎ কেরালার বিরুদ্ধে শনিবারও কিন্তু শুরু থেকে সম্ভবত গ্রেগ স্টুয়ার্টকে রাখার ভাবনা নেই হোসে মলিনার। এমনিতে এদিনকে আজকে অনুশীলনে প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং প্রত্যেকে অনুশীলন করেছেন এবং যতটা কঠিন মাঠে প্র্যাকটিসে তাদের পরিশ্রম করতে হয়েছে ততটাই পরিশ্রম করতে হয়েছে সমর্থকদের আবদার মেটাতে, তাদের সঙ্গে ছবি তোলা হোক বা অটোগ্রাফ দেওয়া হোক, বাট সব মিলিয়ে টিম যথেষ্ট আত্মবিশ্বাসী রয়েছে এবং যথেষ্ট ফুরফুরে মেজাজে রয়েছে। শুধুমাত্র হয়তো একটু ভাবনার জায়গা থেকে যাচ্ছে স্টুয়ার্ট এবং আলবার্টো রড্রিগেজকে নিয়ে।